বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত জানাচ্ছি আমার ক্লাসে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তো আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণী অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে উৎপাদন বিধি। তো এই অধ্যায়ের ক্লাসগুলো আমি ধারাবাহিকভাবে দিচ্ছি। প্রথম ক্লাসটা এর আগে প্লে লিস্টে পাওয়া যাবে, ঠিক আছে? তাহলে শুরু করা যাক। তাহলে প্রথমে আমরা দেখি যে উৎপাদন বিধিটা কি। উৎপাদন বিধি হচ্ছে উৎপাদনের উপকরণসমূহ পরিবর্তনের ফলে বা উৎপাদনের উপকরণসমূহ যে হারে পরিবর্তন করা হয় তার ফলে উৎপাদন কী হারে পরিবর্তিত হয়, সেটাই হচ্ছে উৎপাদন বিধি। ইংরেজিতে একে বলে ল অফ রিটার্নস, মানে রিটার্নটা কীরকম আসছে, আমি উপকরণ কীরকম দিচ্ছি তার ফলে রিটার্নটা কীরকম আসছে। তো উৎপাদন বিধির ক্ষেত্রে যেটা খুব গুরুত্বপূর্ণ মনে রাখা দরকার সেটা হচ্ছে উৎপাদন বিধি হচ্ছে স্বল্পকালে প্রযোজ্য, আর রিটার্নস টু স্কেল বা মাত্রাগত উৎপাদন সেটা দীর্ঘকালে প্রযোজ্য। তাহলে উৎপাদন বিধি কোন কালে প্রযোজ্য? স্বল্পকালে। উৎপাদন বিধি যেখানেই থাকবে সেটা হবে স্বল্পকাল। তাহলে উৎপাদন বিধি হচ্ছে তিন প্রকার। তিন প্রকারের ভিতর প্রথম হচ্ছে increasing law of increasing marginal return বা ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি, ঠিক আছে? তারপরে সমানুপাতিক, তারপরে ক্রমহ্রাসমান। তাহলে প্রথমটা, আচ্ছা, তাহলে প্রথমে আমরা ছকের মাধ্যমে শিখব, তারপরে সেটার চিত্রায়ন করব। আচ্ছা দেখো, এখানে প্রথমে আমরা বলেছিলাম যে উৎপাদন বিধি হচ্ছে স্বল্পকালে প্রযোজ্য। তো স্বল্পকালে মানে হচ্ছে উৎপাদনের একটা উপকরণ হলেও স্থির থাকে আর বাকি উপকরণটা পরিবর্তন হয়। তো এখানে দেখো উৎপাদনের একটা উপকরণ কে, মানে ক্যাপিটাল, ক্যাপিটাল স্থির আছে, এক একক উৎপাদন, দুই একক, তিন একক, চার একক, এখানে লেবার পরিবর্তিত হচ্ছে কিন্তু ক্যাপিটাল স্থির। তো দেখো প্রথম একক লেবার যখন ছিল তখন ক্যাপিটাল এক, তখন মোট উৎপাদন 10, প্রান্তিক উৎপাদন 10। দ্বিতীয় একক যখন লেবার একটা বাড়ানো হলো তখন ক্যাপিটাল এক, কিন্তু উৎপাদন এবার হলো 22। 22 মানে প্রথমে যা ছিল তার চেয়ে বেশি বেড়েছে। প্রথমে কত ছিল 10, 10-এর চেয়ে বেশি বাড়লে কত হতে পারে 11, 12 অথবা তার চেয়ে বেশি, 10-এর চেয়ে বেশি বাড়া, তো কত বেড়েছে 12, ঠিক আছে? 12 আর 10 কত হয় 22। তৃতীয়বারে তাহলে 12-র চেয়ে বেশি বাড়বে, 12-র চেয়ে বেশি বাড়বে, 12-র চেয়ে কত বেড়েছে ধরো 14, 12-র চেয়ে বেশি বাড়া সেটা 13, 14, 15 যে কোনোটা হতে পারে। তো আমি 14 ধরেছি, তাহলে 22 আর 14 36, এরপরে বেড়েছে 16, মানে 14-র চেয়ে বেশি বাড়বে, তাহলে কত হয়েছে 52। এটাই হচ্ছে ক্রমবর্ধমান ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি মানে প্রান্তিক উৎপাদন ক্রমেই বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে, প্রান্তিক উৎপাদন ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। ওকে, তাহলে এটা আমরা চিত্র দেখব এখন। এটা চিত্র দুইভাবে, দুইটা চিত্র দেখব, একটা টিপি চিত্র আর একটা এমপি। টিপিটা দেখো, টিপির ক্ষেত্রে এখানে এল আর কে, কে এর উপরে বার থাকবে, এল কত 1 2 3 4, আর টিপি কত আছে 52 পর্যন্ত। তাহলে আমরা 10 20 করে ধরি, 10 20 30 40 50 60, 50 60। তাহলে 1 যখন লেবার তখন কত 10, 2 যখন তখন 22, মানে 20-এর চেয়ে একটু বেশি, 3 যখন তখন 36, তার মানে 40-এর একটু কম, আর 4 যখন তখন কত আমাদের এটা 52। তার মানে দেখো এটা এ বি সি ডি। তাহলে এইটার মোট উৎপাদন রেখাটা কেমন হচ্ছে? মোট উৎপাদন রেখা সূচক অপেক্ষকের মতো চলে যাচ্ছে, মানে এরকম করে উপরের দিকে উঠছে, ঠিক আছে। তাহলে এই রকম যদি কোনো মোট উৎপাদন রেখা আমরা দেখি তাহলে সেটা বুঝবো যে কি ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধির একটা মোট উৎপাদন। আচ্ছা, এইবার আমরা দেখব প্রান্তিক উৎপাদনটা কেমন হবে। এল কে, কে এর উপরে বার, এল আছে 1 2 3 4 পর্যন্ত, আর প্রান্তিক উৎপাদন আছে 16 পর্যন্ত। তাহলে 2 4 6 8 10 12 14 16, এর নিচে সব আছে, যাই হোক ধরে নিই। একে কত 10, 2-এ 12, 3-এ 14, 4-এ 16। দেখো তাহলে দেখো এখানে আমরা যখন ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি দেখছি তখন মোট উৎপাদন রেখাও ঊর্ধ্বগামী, প্রান্তিক উৎপাদন রেখাও ঊর্ধ্বগামী, ঠিক আছে। এবার আমরা শিখব সমানুপাতিক প্রান্তিক উৎপাদন বিধি। সমানুপাতিকের ক্ষেত্রে যেটা হবে, এই চিত্রেই আমরা দেখি, যখন লেবার একটা একটা করে বাড়াচ্ছি এর ফলে মোট উৎপাদন একটা নির্দিষ্ট হারে বাড়বে। ধরো প্রথমে 10, দ্বিতীয়টা 20, তারপর 30, তারপর 40। তাহলে প্রান্তিক উৎপাদন কত হবে? 10-এর পরে 10 10 10, কারণ প্রান্তিক উৎপাদন মানে কি মোট বিয়োগ পূর্বের মোট, 10 থেকে 10 বিয়োগ করলে 10, 30 থেকে 20 বিয়োগ করলে 10। তাহলে এখন আমাদের মোট উৎপাদন রেখা কেমন হবে? মোট উৎপাদন রেখাটা আমরা এই রেখাই আঁকাই। তাহলে 10 20 30 40, এটা 20, এটা 30, এটা 40। তাহলে একে কত? 10, 2-এ 20, 3-এ 30, 4-এ 30টা এখানে আর 4-এ 40। তাহলে সমানুপাতিকের ক্ষেত্রে মোট উৎপাদন রেখা হচ্ছে সরল রেখা এবং ডান দিকে ঊর্ধ্বগামী। প্রান্তিক উৎপাদন রেখা কেমন হয় দেখা যাক। একে কত আমাদের প্রান্তিক উৎপাদন? 10, দুইয়ে কত 10, তিনে 10, চারেও 10। তার মানে প্রান্তিক উৎপাদন রেখা ভূমি অক্ষের সমান্তরাল। ঠিক আছে, তাহলে এইটা গেল সমানুপাতিক, মানে উৎপাদন উপকরণ একটা নির্দিষ্ট হারে বাড়লে উৎপাদন একই হারে বাড়ছে, তাহলে সেটা সমানুপাতিক। এরপর আমরা দেখব ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। তো এখানে আমরা এই ছকেই আমরা নিতে থাকি। এখানে আমাদের মনে রাখতে হবে উৎপাদন বাড়বে, কিন্তু উৎপাদনে বাড়ার হারটা হবে ক্রমেই হ্রাসমান। তাহলে প্রথমটা যদি 10 হয়, তাহলে ক্রমেই হ্রাসমান হলে এরপরে বা 10-এর কম বাড়বে। 10-এর কম কত? 10-এর কম কি 11 অথবা 10? না, 10-এর কম হচ্ছে 9, 8 এরকম। তো আমি ধরলাম পরের বার 9 একক বাড়ে, তাহলে 9 আর 10 কত হবে? 19। এরপর বার 8 একক বাড়ে, 8 একক, তার মানে 19 আর 8 হচ্ছে 27। এরপর পরের বার 6 একক বাড়ে, 27 আর 6 33। ঠিক আছে, মানে বাড়ছে কিন্তু বাড়ার হারটা ক্রমেই হ্রাস পাচ্ছে, একে বলা হয় ক্রমহ্রাসমান হারে বাড়া, ক্রমহ্রাসমান হারে বাড়া। আচ্ছা, তাহলে প্রান্তিক উৎপাদন কত হবে? 10, এখানে হবে 9, 19 বিয়োগ 10, আর এখানে হবে 8, এখানে হবে আচ্ছা 19 আর 8 হচ্ছে এত। তাহলে এটা যদি 7 করি আমরা, তাহলে এটা হয় 34। ঠিক আছে, তাহলে এখন আমরা এই চিত্রেই এঁকে ফেলি। এই চিত্রে যদি আঁকি মোট উৎপাদন, তাহলে দেখো মোট উৎপাদন কত হয়? একে কত আমাদের মোট উৎপাদন? 10, দুইয়ে কত মোট উৎপাদন 20-এর একটু কম মানে 19, তিনে কত 27, চারে কত 34। তার মানে মোট উৎপাদন রেখাটা এরকম হচ্ছে। আমাদের এই ঘরগুলো যদি একটু বড় করে নিতাম, কারণ আমাদের 30 পর্যন্ত দিয়েই শেষ হয়ে যাচ্ছে, তার মানে 10, 20, 30, 40, চারটা ঘর নিলে চিত্রটা মোটামুটি এই রকম আসতো। ঠিক আছে, তো আমরা ছোট ছোট করে নিছি, তারপরেও শেপটা হবে এইরকম, প্রথম দিকে বাড়বে তারপরে কমতে থাকবে। ঠিক আছে, এটা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন যখন হবে তার মোট উৎপাদন রেখা। এখন আমরা প্রান্তিক উৎপাদনটা দেখি, প্রান্তিক উৎপাদন কত পর্যন্ত আছে? 10 পর্যন্ত। তাহলে এখানে আমাদের 6 নেওয়া লাগবে, 4। আচ্ছা, একে আমাদের কত? 10, দুইয়ে কত? 9, তিনে 8, চারে 7।
দেখো এইটা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন, ঠিক আছে, যেটা প্রান্তিক উৎপাদন রেখাটা ডান দিকে নিম্নগামী। প্রথমে প্রান্তিক উৎপাদন রেখাটা কীরকম পেয়েছিলাম? ক্রমবর্ধমানে ডান দিকে ঊর্ধ্বগামী, তারপর ফ্ল্যাট, তারপর ডান দিকে নিম্নগামী। এই হচ্ছে আমাদের তিনটা উৎপাদন বিধি। এর ভেতরে এই ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এইটা পরীক্ষায় বারবার সৃজনশীলও আসবে, এমসিকিউতেও আসবে। তো তোমাদের একটা জিনিস মনে রাখা দরকার যে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য, কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য? প্রথমত কৃষিক্ষেত্রে সব থেকে বেশি প্রযোজ্য, ঠিক আছে। আর শিল্পক্ষেত্রে বিলম্বে প্রযোজ্য। শিল্পক্ষেত্রে কীরকম প্রযোজ্য? বিলম্বে। এছাড়া খনিজ, বনজ এইসব ক্ষেত্রেও প্রযোজ্য। আর ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি এটা শিল্পক্ষেত্রেই প্রযোজ্য, ঠিক আছে। শিল্পক্ষেত্রে নিপুণ শ্রমিক এবং নতুন নতুন কৌশল এবং উদ্যোক্তার যে মানে নতুন নতুন বুদ্ধি, উদ্যোক্তার নতুন নতুন আইডিয়া, এইগুলোর কারণে শিল্পক্ষেত্রে যে পরিমাণ ইনপুট দেওয়া হয় আউটপুট তার চেয়ে বেশি হারে বাড়ে। এই জন্য ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধিটা সাধারণত শিল্পক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে। আর ক্রমহ্রাসমান হচ্ছে কৃষিক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা পড়ব মাত্রাগত উৎপাদন, সেই ক্লাসটাও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।